বিয়োগ তো মিলবে না, অঙ্কটা তো মেলাতে হবে।
বসিরহাট লোকসভা কেন্দ্র বিজেপি প্রার্থী রেখা পাত্র সমর্থনে শুভেন্দু অধিকারীর জনসভা।
আমি আপনাদের দুটো কথা বলবো।
সন্দেশখালী থানা সংলগ্ন এলাকার একটি মাঠে উপস্থিত ছিলেন শুভেন্দু অধিকারী, প্রিয়াঙ্কা টিবরেওয়াল, বিজেপি নেতা কৃষ্ণেন্দু মুখার্জি, অর্চনা মজুমদার সহ কয়েক হাজার কর্মী সমর্থক।
মায়েরা, পুলিশ যদি গ্রামে জোর করে ঢোকে, একটু নন্দীগ্রামের মতো শাক বাজাবেন তো?
এদিনের এই সভা থেকে পুলিশকে তীব্র আক্রমণ করেন শুভেন্দু অধিকারী।
শাক বাজাবেন?
কর্মীদের মনোবল চাঙ্গা রাখতে বলেন, এই নির্বাচন মমতা পুলিশ বনাম বিজেপি, তৃণমূল বলে কিছুই নেই।
শাকগুলো ভালো করে রেডি করে নেবেন, জল টল দিয়ে। যোগ বিয়োগ তো মিলবে না, অঙ্কটা তো মেলাতে হবে। আমি আপনাদের দুটো কথা বলবো। মায়েরা, পুলিশ যদি গ্রামে জোর করে ঢোকে, একটু নন্দীগ্রামের মতো শাক বাজাবেন তো? শাক বাজাবেন? শাকগুলো ভালো করে রেডি করে নেবেন, জল টল দিয়ে ফু দিয়ে ভালো করে রেডি করে নেবেন। আমার যুবক ভাইরা, পুলিশ যদি গ্রামে ঢোকে হুইসেল বাজাবেন তো? আমি কিছু হুইসেল পাঠিয়ে দিচ্ছি। যুব মোর্চা হুইসেল বাজাবেন। শুধু মমতা পুলিশকে রুখে দিন। লড়াই বিজেপি ভার্সেস মমতার পুলিশ, তৃণমূল কোথাও নেই। আর 4 তারিখের পরে চোর মমতার ঝাঁপও বন্ধ করব আমরা। মমতা ব্যানার্জিকে প্রাক্তন মুখ্যমন্ত্রী দেখতে কে কে চান? সবাই চান তো? তাহলে রেখা পাত্র 3 নম্বর বোতাম। আর ভাইপো জেলে যাক, কে কে চান? সবাই চান? ভাইপোকে জেলে পাঠাতে গেলে বসিরহাটে পদ্ম দিতে হবে। আমি আপনাদের কালকে ভোটটা মিটে গেলে পুরো নজর আমার থাকবে। মাঝে হয়তো আরেকবার আসবো, দরকার হলে আবার আসবো। যারা জেলে আছে বেল করাবো, যা যা করার করব। কৃষ্ণেন্দু।